আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি খেতে হবে দুর্দান্ত স্বাদের, একদম মুখে লেগে থাকার মতো টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর নর্মাল পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। নিয়ে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিটে সাবুদানা ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন সাবুদানা ফুলে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন ভালো করে মথে নেব। মথে একদম ডোয়ের মতো করে নিতে হবে। এর মধ্যে আর কিছুই দিতে হবে না, শুধু ভালো করে মথে নিতে হবে। মথে এইরকম ডোয়ের মতো তৈরি করে নিয়েছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হাতে কিন্তু ঘি অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে শেপ দিতে সুবিধা হবে। যেহেতু সাবুদানা আঠালো। প্লেট নিয়েছি, এই প্লেটও আমি ভালো করে তেল মেখে নিয়েছি, তাহলে প্লেটের গায়ে লেগে যাবে না, তুলতে সুবিধা হবে। এখন এইরকম করে সবগুলো চমচম মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। চিনি দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন চুলা একদম অফ করে দেব। দিয়ে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি তিন কাপ। দুধ দিয়ে আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে বলক তুলে নিব। আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন, আবার চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে নেবেন। এখন আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। আর যদি চিনি দেন তাহলে হাফ কাপ চিনি দিবেন। ভালো করে বলক তুলে নিব। বলক উঠে আসছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব বারো মিনিট। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু সাবুদানার মিষ্টি তলায় লেগে যাবে। এরম করে ঢাকনা খুলে আলতু করে নেড়ে চেড়ে দিতে হবে। এই সাবুদানার মিষ্টিগুলো ভেঙেও যাবে না, গলেও যাবে না, কিছুই হবে না। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটেই ঢেকে জাল করতে হবে। ফিরে আসলাম বারো মিনিট পর। দেখুন মালাইটা একদম ঘন হয়ে গেছে আর মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে, ফুলে একদম বড় বড় হয়ে গেছে, দেখতে একদম কাচের মতো স্বচ্ছ হয়েছে। এখন একটা তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে দেখতে, নরম তুলতুলে, খুবই টেস্টি। সাবুদানার এই মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে।
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মালাইটা আরও ঘন হয়ে গেছে আর মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন সবগুলো মিষ্টি আমি তুলে নিচ্ছি, নিয়ে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সাবুদানার মালাই চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে এতটাই টেস্টি হয়। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই সুস্বাদু। একদিন যদি বানান এই মিষ্টি বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। ভালো।
আজকে আমি হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো হয় আর খেতে অনেক টেস্টি হয়। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি সুজি নিয়েছি হাফ কাপ। দিয়ে চুলা স্লো আঁচে করে ভেজে নেব তিন চার মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ঘি বেশি ভেজে যদি মিষ্টি তৈরি করা হয় এই মিষ্টিটা অন্যরকম টেস্ট হয় আর দানা দানা হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। দিয়ে আমি তিন চার মিনিট নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নেব। সুজির এই মিষ্টি খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা যদি একদিন বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। সুজি যখন ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পানি এক কাপ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে ভাজা সুজিগুলো দিয়ে দিব। এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রেখে তারপরে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এই সুজির ডো যদি একদম দানা দানা হয়ে যায় তাহলে কিন্তু ডোটা ভালো হবে না, মিষ্টিও শেপ দেওয়ার সুবিধা হবে না। এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন ভালো করে নেড়েচেড়ে ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ভালোভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখনই মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে।
তারপরে আমি এইরকম করে নিয়ে চপ আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আমি এইরকম করে চপ বানিয়ে নিচ্ছি সবগুলো। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে দেখুন। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলা একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনার বসে স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব দশ মিনিট। দশ মিনিটে মিষ্টি ভালোভাবে কুক হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি আরও টেস্টি করার জন্য এই মিষ্টিগুলো আমি মাওয়াতে কোট করে নিব। মিষ্টিগুলো অনেক নরম তুলতুলে হয়েছে। এখন গুঁড়া দুধের সাথে ঘি মিক্স করে আমি মাওয়া তৈরি করে নিচ্ছি। নিয়ে এই মাওয়ার মধ্যে সবগুলো মিষ্টি কোট করে নিব, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন, এমনিতেও কিন্তু অনেক টেস্টি। আর এইভাবে কোট করে নিলে আরও বেশি টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি গুঁড়া দুধ এরকম করে কোট করে নিচ্ছি। আমি উপর দিয়ে বাদাম কুচি আর জাফরান দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।